গত কয়েকদিন ধরে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পানিতে লালমনিরহাট জেলার বিস্তীর্ণ ফসলি জমি পানিতে তলিয়ে গেছে। এতে ধান, ভুট্টা, শাকসবজি, বাদাম ও কাউনসহ এই মৌসুমের প্রায় সব ধরনের ফসলের মারাত্মক ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। এই ক্ষতির আশঙ্কায় দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন জেলার শত শত কৃষক। তবে এই ক্ষতির পেছনে যে শুধু বৃষ্টি বা ভারতের পাহাড়ি ঢল তা কিন্তু নয়, রয়েছে আরও কিছু কারণ। যেখানে সোনালি ধানের ঘ্রাণে ছড়িয়ে পড়ার কথা আনন্দের আমেজ, সেই কৃষকরাই আজ কতটা ক্ষতিগ্রস্ত তা জানাবো আমাদের সহকর্মী রইসুল সরকার রোমনের ভিডিও চিত্রে। চলুন শুরু করা যাক। জেলার বিভিন্ন এলাকায় এখনও বোরো ধান কাটা ও মাড়াইয়ের কাজ শেষ হয়নি। কেউ কেউ ধান কাটলেও বৃষ্টির কারণে তা মাড়াই করতে পারছেন না। আবার অনেকের ক্ষেত এখনও পানির নিচে ডুবে রয়েছে। এতে ধান নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা বেড়েছে।
আমরা এখানে পানিগ্রস্ত হতে খুব ক্ষতিকর হয়ে আছি, বুঝছেন। এখন এই যে আবাদগুলো, ধানগুলো, ফসলগুলো সমস্ত চলে যাচ্ছেন, পানি নেওয়ার কোনো স্কোপ দেখতেছি না।
সরেজমিনে এলাকার কৃষি জমি ঘুরে দেখা যায়, টানা বৃষ্টির কারণে অনেক জমিতেই ফসলের আর তেমন কোনো চিহ্ন নেই। চারদিকে শুধুই থই থই পানি। মনে হচ্ছে যেন বিস্তীর্ণ ফসলি জমি ছোট ছোট নদীতে পরিণত হয়েছে। শুধু ফসলই নয়, ক্ষতি হয়েছে মাছ চাষেও। তবে বৃষ্টি ও উজানের পানি কেন নেমে যাচ্ছে না, এই ব্যাপারে স্থানীয়রা জানিয়েছেন,
সমস্যা কি, আল্লাহ বৃষ্টি দিছে, পানি হয়েছে, তো পানি হলে তো পানির রাস্তাটা দেবে না। এখন তারা মাছ মারা ঘাটি করছে, সেখান থেকে তারা বন্ধ করে ধরে রাখি আছে।
কিছু প্রভাবশালী মাছের চাষ করায় পানি নিষ্কাশনের স্লুইস গেটগুলো খুলতে দিচ্ছে না। পাশাপাশি কিছু স্লুইস গেট আবার অকেজো হয়ে আছে, তাই এই জলাবদ্ধতার সৃষ্টি। টানা বৃষ্টির কারণে আশেপাশের এলাকা থেকে ফসলি জমিতে ময়লা পানি ছড়িয়েছে। মূলত এই দূষিত পানির কারণেই কৃষকরা পানিতে নেমে ধান কাটতে চায় না।
পুরো মনে হয় পানি তো যায় না, মাইজে ওই ধান টান ব্যাগে ডুবে গেছে।
পানিতে ময়লা আবর্জনা ও পোকামাকড় ভেসে বেড়াচ্ছে। এতে গায়ে চুলকানি, ঘা, এমনকি জ্বর হচ্ছে। এর আগে অনেকে পানিতে নেমে কাজ করে অসুস্থ হয়ে পড়েন। তাছাড়া কৃষকরাও ঠিকমতো মজুরি দিতে চান না। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে,
মহিষখাসায় অতিবৃষ্টিতে কিছু ধান খেতে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে বলে জেনেছি। আমি আজকে জানলাম। আমি কিছুক্ষণ পর পরিদর্শন করে অবস্থাটা, সার্বিক অবস্থাটা আমি ইউএনও মহোদয়কে জানাবো।
নিয়মিত খোঁজখবর রাখছে এবং প্রয়োজনীয় পরামর্শ দিয়ে যাচ্ছেন। আর স্লুইস গেট সংস্কার ও মেরামত করবেন তারা।
ঘাটি আছে, ঘাটিগুলো সমস্ত মাছ মারা এগুলো বন্ধ করে দিয়েছে। আর একটা অবদা আছে, এই অবদাটার একটা পুল ব্যবস্থা করে দিলে পানিটি সমস্ত ওই দিক দিয়ে নামে যেত।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।